দাদা বৌদির বিরিয়ানি তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু তোমরা কি কখনো ননদ বৌদির বিরিয়ানি খেয়েছো? আজ আমরা খাবো ননদ বৌদির বিরিয়ানি। তোমরাও যদি খেতে চাও ননদ বৌদির বিরিয়ানি, তাহলে আমার ভিডিওটা দেখো আর এইভাবেই রেসিপিটা বাড়িতে তৈরি করে নাও, তাহলেই তৈরি হয়ে যাবে ননদ বৌদির বিরিয়ানি। কিন্তু অবশ্যই বিরিয়ানিটা তৈরি করার আগে তোমাদের ননদ আর বৌদিকে একসাথে হয়ে বিরিয়ানিটা তৈরি করতে হবে। যেমন আমি আর আমার ননদ আজ বিরিয়ানিটা একসাথে তৈরি করেছি। আমার ননদ অনেক ধরনের রান্না জানে, কিন্তু ও বিরিয়ানি রান্নাটা খুব একটা জানে না। তা আমাকে বলল যে বৌদি তুমি আজকে আমাকে বিরিয়ানি রান্নাটা তৈরি করে দেখাও। তা আমি বললাম না, আমি তৈরি করব না, আমি বলে বলে দেবো, তুমি আমার মতন করে তৈরি করবে, তাহলে দেখো আমি যেভাবে করি সেই রকমই হবে। ও বললো ঠিক আছে, আমি তাহলে তৈরি করতে যদি পারি তাহলে আমি তো শিখে যাবো, তাহলে আমি সবাইকে খাওয়াতে পারবো। তার জন্য ও নিজেই রান্নাটা করলো আর আমি ওকে বলে বলে দিলাম। দেখো আজকের রান্নাটা এত টেস্ট হয়েছে, আমি এতদিন রান্না করেছি, বিশেষ করে এত টেস্ট কোনো দিন হয়নি। আজকে সত্যি কথা বলতে ননদ বৌদির বিরিয়ানি বলেই হয়তো রান্নাটার টেস্টটা এত সুন্দর হয়েছে। আজ ননদের বরকে বলেছিলাম আজকে যেন মাংসটার সাইজটা যেন বড় বড় হয়। তা ননদের বর জিজ্ঞেস করেছিল কেন, আর আমরা বলেছিলাম আজকে তোমাকে বাড়িতে এনে একটা স্পেশাল খাবার খাওয়াবো তার জন্য। যদিও সেই দাদা জানতো না যে আমরা আজকে কী রান্না করব, তার জন্য ওকে বলেছিলাম বড় বড় দেখে লেগ পিস কেটে আনতে। যেহেতু আমরা বিরিয়ানি করব, বিরিয়ানিতে যে মাংসটা দেবো তার জন্য এইরকম বড় বড় লেগ পিস দরকার। ছোট ছোট মাংস দিয়ে খুব একটা ভালো লাগে না, তার জন্য আমরা বড় বড় লেগ পিস কেটে এনেছিলাম। তা দেখো এখন বিরিয়ানি তৈরি করা প্রায় শেষ শেষ। এখন বিরিয়ানির যে লেয়ারটা দেওয়া হচ্ছে এইটাই হচ্ছে মেন। এই লেয়ারটা দেওয়াটা আমি পুরো পদ্ধতিটা আমার ননদকে বলে দিলাম, আর ও ঠিক আমি যেইভাবে বলেছি সেইভাবেই পদ্ধতিটা ইউজ করেছে। আমরা বিরিয়ানিতে 3টে লেয়ার দিয়েছিলাম, কিন্তু একটা কথা বলে রাখছি, আমরা আমাদের বিরিয়ানিতে কিন্তু আতরটা দেইনি, কারণ আমি বিশেষ করে আতরের গন্ধটা খুব একটা সহ্য করতে পারি না বলে আমি আতরটা দেইনি, শুধুমাত্র গোলাপ জল আর কেওড়া জল ইউজ করেছিলাম। তোমরা যারা যারা আতরের গন্ধ সহ্য করতে পারো তারা অবশ্যই আতর ইউজ করো। আমরা যে বাজার থেকে বিরিয়ানিটা কিনে এনে খাই সেটা তো আতরের গন্ধ থাকে, তা সেই বিরিয়ানিটা আমি খুব একটা খেতে পছন্দ করি না। আমি বেশিরভাগ সময় বাড়ির তৈরি বিরিয়ানি খাওয়াটা পছন্দ করি। আর তোমরা যারা আমার ভিডিও সবসময় ফলো করো তারা তো জানোই যে আমি বাড়িতে রান্না করেই খাবার সবসময় খাই। এই দেখো আমাদের এখন যে সমস্ত বিরিয়ানির লেয়ারটা দেওয়া তৈরি হয়ে গেছে, এখন আমরা স্টিমে বসিয়ে দিলাম। আর অবশ্যই মনে রাখবে স্টিমটা যেন লো ফ্লেমে দেবে। আমরা স্টিম বসিয়েছিলাম 30 মিনিটসের জন্য। দেখো আমাদের বিরিয়ানি পুরোপুরি তৈরি। উফ, দেখেই তো এখনও লোভ লাগছে, কি যে টেস্ট হয়েছে সে তোমাদের আর কি বলবো। তোমরাও এইভাবে বাড়িতে তৈরি করে ফেলো ননদ বৌদি একসাথে মিলে ননদ বৌদির বিরিয়ানি। সবই তো ঠিক আছে, কিন্তু বিরিয়ানি করেছি অথচ রায়তা খাবো না, এটা কি কখনো হয় বলো? ঘরে ছিল পাতা টক দই, এই দেখো টক দই আর শসা আর কিছুটা পেঁয়াজ কুচো দিয়ে তৈরি করে ফেললাম আমরা বাড়িতে রায়তা। উফ, এটার যে কী স্বাদ হয়েছিল সেটা তোমাদের আর কি বলবো। এই দেখো এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। এখন সবার রিয়াকশানটা দেখে বুঝতে পারবে যে খেতে যে কী টেস্ট হয়েছিল।
এরা সবাই মিলে বাজারের খাবারটাই বেশি খায়, মানে বাজারের খাবার বলতে আমি বলতে চাইছি বাজারের বিরিয়ানিটা ওরা বেশি খায়, কিন্তু আজকে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি খাচ্ছে। সত্যি ওদের মুখের ভঙ্গিটা দেখলেই তুমি বুঝতে পারবে যে কেমন হয়েছে খেতে। আমার তো যে কী লোভ লাগছে এখনও সে তোমাদের কি বলবো। যেই সব বাড়িতে ননদ বৌদির একদম মিল হয় না, সেই সব বাড়ির ননদ বৌদিরা তোমাদের মনের হিংসা দূর করে একবার এইভাবে মিলেমিশে একবার বিরিয়ানিটা ট্রাই করে দেখো। আমি যেইভাবে তৈরি করলাম সেইভাবেই তৈরিটা করো, দেখো তোমাদের সমস্ত মনের হিংসা দূর হয়ে যাবে। বিরিয়ানিটা খেতে যেমন সুন্দর হয়েছে, তোমাদের মনটাও ঠিক ততটাই সুন্দর হয়ে যাবে। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম, এখন বিরিয়ানিটা খেতে হবে, কারণ আমার জিভটা লকলক করছে। বিরিয়ানিটা খেতে যা টেস্ট হয়েছে সে তোমাদের কি বলবো, তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো। একসাথে মিলে ননদ বৌদির বিরিয়ানি।